বানাইতে চাইলাম কি আর হইলোটা কি। আজকে আমার পুরোটা দিন নষ্ট, কারণ আজকে আমি যেটা বানাতে চেয়েছিলাম সেটা হয়নি, এজন্য আমার মনটা একটু খারাপ। ওই যে একটা কথা আছে না, যে হতে চেয়েছিল লাউ হয়ে গেছে শশা, ঠিক তেমনই আজকের আমার যা কাজ করেছি কিচ্ছু হয়নি। একটা আপুর পেজ থেকে একটা ভিডিও দেখে আমি ওরকম ডিজার্ট বানাতে চেয়েছিলাম আখি আপুর। তো আখি আপুর ভিডিওটা যখন আমি দেখছিলাম যে ডিজার্টটা এত সুন্দর হয়েছে দেখতে, তা আমি মনে করলাম আচ্ছা ওই উপকরণগুলো তো আমার ঘরেও আছে, তা আমিও একটু বানিয়ে ফেলি। কিন্তু আমি যখন বানাতে গেলাম সবই ঠিকঠাকই হচ্ছিল, সব কিছু ওইরকমই দিছি, তারপরেও জানি না কেন এরকম হলো, আমি আসলে বুঝলাম না। তো আমি রান্না করার আগে আমার ঘরের কিছু কাজ করে নিলাম, মাকড়সার কিছু জাল ছিল সেগুলো ঝুলগুলো ঝাড়লাম। তারপরে মনে করলাম যে এটা খাইতে মন চাচ্ছে, আমার আবার কোনো খাবার দেখলে তখনই খাইতে মন চায়, মনে হয় যে এখনই একটু বানায় খেয়ে ফেলি। তো এজন্য আমিও চুলায় গেলাম ওগুলো বানাতে। তো সবই ঠিকঠাক ছিল, জানি না কোথায় কি হয়েছে, তবে ওরকম হয়নি। আমার এজন্য একদমই ভালো লাগতেছে না, সবগুলো জিনিস নষ্ট, আর ডিম নষ্ট, চিনি নষ্ট, আটা নষ্ট, তার সাথে সাথে আমার সময় নষ্ট, সাথে হচ্ছে সাথে হচ্ছে এই তো গ্যাসে যা গ্যাস পড়লাম সেটাও নষ্ট। তো কি আর বলি, খাওয়ার ইচ্ছাটা এখনো থেকেই গেল। আখি আপুর ভিডিওটা হয়তো আবারও দেখতে হবে, দেখলেই হয়তো বোঝা যাবে। তো এটা হচ্ছে অনেকেই এভাবে ডিম পুডিংও বানায়, আবার এটা হচ্ছে অনেকে ডিজার্ট বলে। তো আমি ওভাবে বানাতে চাইছিলাম, তো হলো না, এজন্য আর কিচ্ছু করার নেই, আরেকদিন ট্রাই করব এবং সেই দিন যদি ভালো হয় সেই ভিডিওটাও অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। কিছুদিন পর পরই এরকম ঝুল জমা হয়ে যায়, দেখা যায় এক সপ্তাহ পরিষ্কার করি, পরের সপ্তাহে আবার সেম আগের মতোই। তো মাকড়সাগুলো সব সময় এরকম জাল বুনতেই থাকে। তো এবার একটু দুই সপ্তাহ হয়ে গেছিল, এজন্য খুব বেশি ঝুল জমা হয়ে গেছিল। এগুলো আপনারা ঝুল বলেন না কি বলেন আসলে আমার জানা নেই, তো অবশ্যই কমেন্টে বলবেন যে আসলে কি বলেন। আর এখানে কিছু সমাজসেবা কাজ চলছিল, কিছু ছেলে পেলে আমাদের আশেপাশে তারা রাস্তার পাশে দিয়ে কিছু গাছ লাগাচ্ছিল, কিন্তু দূর থেকে আসলে বুঝলাম না যে গাছটা আসলে কি গাছ, তবে ফলের কোনো গাছ না, অন্য কোনো কিছু গাছ হয়তো হবে। তো যাই হোক, এখনকার ছেলে পেলেদের মন মানসিকতা আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, গাছের প্রতি অনেকটা ভালোবাসা চলে আসছে এরকমটাই দেখে মনে হচ্ছে। এজন্য আমি আমার বেলকনি থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ভাবতেছিলাম আচ্ছা ওরা যদি আমার এরকম ভিডিও করা দেখে তারা হয়তো অন্য কিছু ভাববে যে আমি হয়তো যেহেতু আমি বেলকনি থেকে ভিডিওটা করছি হয়তো ভাববে কি উদ্দেশ্যে যে করতেছে। কেননা আমরা যখন কারো দিকে ক্যামেরা ধরি তারা কিন্তু একটু হলেও ভয় পায় বা একটু ইতস্তত বোধ করে। বলেন ঠিক বলছি না? তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, খোদা হাফেজ।